চিত্তসুখ। চিত্তসুখ বা মানসিক শান্তি মানুষের জীবনে অমূল্য উপহার। এটি এমন একটি অবস্থান যেখানে মানুষ তার দেহ, মন এবং আত্মার মধ্যে সামঞ্জস্য অনুভব করে। চিত্তসুখের জন্য বাইরের দুনিয়ার কোনো বাহ্যিক সম্পদ বা অভ্যন্তরীণ পরিপূর্ণতা আবশ্যক নয়, বরং এটি মানুষের মানসিক অবস্থার উপর নির্ভর করে। চিত্তসুখ অর্জন করতে হলে প্রথমত নিজেকে জানার প্রয়োজন। নিজের শক্তি, দুর্বলতা, স্বপ্ন এবং আকাঙ্ক্ষাগুলির প্রতি সচেতনতা থাকা জরুরি। যখন মানুষ নিজের ভিতরের শান্তি খুঁজে পায়, তখন বাইরের পৃথিবী তার জন্য বেশি বিভ্রান্তিকর বা চিন্তার কারণ হয়ে দাঁড়ায় না। চিত্তসুখের একেবারে মূলমন্ত্র হল এখন ও এখানে। অতীতের দুঃখ এবং ভবিষ্যতের চিন্তা থেকে মুক্ত হয়ে বর্তমান মুহূর্তে মনোযোগী হতে পারলেই এক ধরনের শান্তি এবং সুখ পাওয়া যায়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ক্ষমা করা। অর্থাৎ চিত্তসুখ কোনো বাহ্যিক প্রাপ্তি বা পরিস্থিতির উপর নির্ভর করে না, বরং এটি একটি অভ্যন্তরীণ অবস্থান যা মানুষ তার নিজস্ব চিত্ত ও মনোভাবের মাধ্যমে অর্জন করতে পারে।